গান ছাড়া এমন বিনোদন কোথায় পাবেন? আজ শিল্পীদের মজার মজার গান শুনে যাবেন। গান তো আমরা অনেকেই শুনেছি অনেকভাবে, আজ কিন্তু শিল্পীরা গানে গানে লড়াই করবে। শুভা, রানী,
জি ভাইয়া,
জি ভাইয়া,
তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
অনেক ভালো। আপনি?
আমিও খুবই ভালো আছি। এই যে দেখো, তোমাদের গান দর্শকরা এত পরিমাণ পছন্দ করে, যারা লাইক কমেন্ট শেয়ার করে, তাদের উদ্দেশ্যে তোমরা কিছু বলো।
জি ভাইয়া, আমাদের দর্শকরা এত ভালোবাসা দিয়েছে বলেই তো আমরা দর্শকদের টানে বারবার ছুটে আসি, তাই না?
তা তো অবশ্যই। রানী, তোমার কি কথা?
জি ভাইয়া, আমার ওই একই কথা। আর দর্শকরা আমাদের জন্য এত দোয়া করে, এর জন্য তো আমরা ভালো ভালো বিনোদন দিতে পারি। আর আমরাও দর্শক বন্ধুদের জন্য দোয়া করি যেন তারা যে যেখানেই থাকুক ভালো থাকে, এটাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, আর বেশি কথা বলবো না, সরাসরি গানে চলে যাচ্ছি। সবাই ধৈর্য ধরে বসে গানগুলো শুনতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। রানী, শুরু করো দেখি।
জি ভাইয়া, ঠিক আছে। তোরে ভালোবাসিয়া একই ভুল করিলাম, ভালোবাসিয়া একই ভুল করিলাম, পেতে গিয়ে তোরে আমার সবই হারাইলাম বন্ধু, পেতে গিয়ে তোরে আমার সবই হারাইলাম। তোরে ভালোবাসিয়া একই ভুল করিলাম, ভালোবাসিয়া একই ভুল করিলাম, পেতে গিয়ে তোরে আমার সবই হারাইলাম বন্ধু, পেতে গিয়ে তোরে আমার সবই হারাইলাম।
প্রেম বিরহের যন্ত্রণা সইতে যে আর পারি না, প্রেম বিরহের যন্ত্রণা সইতে যে আর পারি না, তোমায় ছাড়া ভালো লাগে না। একবার আইসা দেখা যাও যদি তুমি সময় পাও, আর বেশি দিন হয়তো আমি বাঁচবো না, বাঁচবো না, আর বেশি দিন হয়তো আমি বাঁচবো না।
ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও, ভুলিয়া না যাইও স্মৃতি মনে রাখিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও। দুনিয়াটা বন্ধু আশায় আর যাওয়া, ক্ষণে সুখ ক্ষণে দুঃখ পাওয়া, দুনিয়াটা বন্ধু আশায় আর যাওয়া, ক্ষণে সুখ ক্ষণে দুঃখ পাওয়া, দুঃখ যদি পেয়ে থাকো ক্ষমা করিও, দুঃখ যদি পেয়ে থাকো ক্ষমা করিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও, যদি চলে যাবে যাও আবার ফিরে আসিও।
ভুবন মোহন রূপ তোমারিও, ভুবন মোহন রূপ তোমারি দেখলে প্রাণ জুড়ায়। আমার বাড়ি, আমার বাড়ি আইরে বন্ধু আমার বাড়ি আয়, আমার বাড়ি আইরে বন্ধু আমার বাড়ি আয়। ভুবন মোহন রূপ তোমারিও, ভুবন মোহন রূপ তোমারি দেখলে প্রাণ জুড়ায়। আমার বাড়ি, আমার বাড়ি আইরে বন্ধু আমার বাড়ি আয়, আমার বাড়ি আইরে বন্ধু আমার বাড়ি আয়।
তুমি আমার এমন একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন। এক জনমের ভালোবাসা এক জনমের কাছে আসা, এক জনমের ভালোবাসা এক জনমের কাছে আসা, একটি চোখের পলক পড়তে লাগে যতক্ষণ। তুমি আমার এমন একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, হে পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক দোহাই লাগে, মুখটি তোমার দোহাই লাগে, মুখটি তোমার একটু আঁচলে ঢাকো। আমি জ্ঞান হারাবো, মরেই যাব, বাঁচাতে পারবে না কো। ও আমি জ্ঞান হারাবো, মরেই যাব, বাঁচাতে পারবে না গো।
তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না। এই জীবনে আশা তুমি, তুমি যে ঠিকানা। তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না।
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? ক্ষণিকের ভুলে বিরহ নামলে, ক্ষণিকের ভুলে বিরহ নামলে, মন থেকে কি তারে মোছা যায়? তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়?
ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা। সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দিব বলো না, আমি প্রেমের কি নাম দিব বলো না।
পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে। আমার দয়ালে আমার মালিকে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে। উদাসী মনে রয় না ঘরে যাইতে বাবার দরবারে। উদাসী মনে রয় না ঘরে যাইতে বাবার দরবার, তোমরাই আমায় নিয়ে চলো খোদারি কাছে, তোমরাই আমায় নিয়ে চলো বাবারই কাছে। আমার দয়ালে, আমার দয়ালে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে।
ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। রাস্তা থামায়ে দিল, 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 কাফেলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
তুই যে আমার ভালোবাসার মুখ দেখানি রয় না, লোকের মন্দ কথায় আমার কিছু আসে যায় না। তুই যে আমার ভালোবাসার মুখ দেখানি রয় না, লোকের মন্দ কথায় আমার কিছু আসে যায় না। ওরা কি জানে না কচু পাতায় পড়লে পানি বন্ধু জমে থাকে না, কচু পাতায় পড়লে পানি বন্ধু জমে থাকে না।
কালো কোকিল কলঙ্কেরি কালি লাগাইলো, আমার কুল কুল জুড়ে ঢেউ জাগাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো।
ওরে চিকন কালা তুই যে গলার মালা, ওরে চিকন কালা তুই যে গলার মালা, আমি যে তোর আছি চিরদাসী। ও আমার বাঁশিওয়ালা রে, বাজায় না এত বিষের বাঁশি, ও আমার বাঁশিওয়ালা রে, বাজায় না এত বিষের বাঁশি।
নিশি রাইতে বাঁশের বাঁশি বাজায় না বন্ধুরে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধুরে। নিশি রাইতে বাঁশের বাঁশি বাজায় না বন্ধুরে, ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধুরে।
তোমার কোকড়া, তোমার কোকড়া, হাই কোকড়া কোকড়া চুল, আরে দেখলে মাথা ঠিক থাকে না, সব হয়ে যায় ভুল। আরে দেখলে মাথা ঠিক থাকে না, সব হয়ে যায় ভুল। তোমার কোকড়া, তোমার কোকড়া, হাই কোকড়া কোকড়া চুল, হাই রে দেখলে মাথা ঠিক থাকে না, সব হয়ে যায় ভুল। হাই রে দেখলে মাথা ঠিক থাকে না, সব হয়ে যায় ভুল।
রূপ সাগরে ঝলক মারিয়া, রূপ সাগরে ঝলক মারিয়া, কি রূপ তুই দেখাইলি রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও রে, প্রাণ বন্ধু রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও রে।
কি দিয়ে নিভাবো আগুন পানি দিলে বারে, কি দিয়ে নিভাবো আগুন পানি দিলে বারে, আগুন জ্বলে, আগুন জ্বলে, আগুন জ্বলে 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 গো, কেল্লার আগুন জ্বলে অন্তরে, আগুন জ্বলে গো, কেল্লার আগুন জ্বলে অন্তরে।
তুমি খাজা পারের নাইয়া, তুমি খাজা পারের নাইয়া, আমারে পার করিও, আমারে পার করিও। এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও দয়াল, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও।
মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, এক ধার দুধের দাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো।
বাউকুণ্ঠা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, আরে বাউকুণ্ঠা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, ও কি রে ওই মতন মোর গাড়ির চাকা পন্থে অয়ন্থে রে, ও কি গাড়িয়াল মই চহলং রাজপথে, গাড়িয়াল মই চহলং রাজপথে।
তুমি যাইও না যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া, তুমি যাইও না যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া, তুমি এত বছর পরে আইয়া বন্ধুরে, তুমি এত বছর পরে আইয়া শুধু একটুখানি দেখা দিয়া দুঃখিনী রে কান্দাইয়া, তুমি যাইও না যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া, তুমি যাইও না যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া।
বাপুই চ্যাংড়া রে গাছ তুঠিয়া ডাহা অমুক জল পুহি পারিয়া দে। বাপুই চ্যাংড়া রে গাছ তুঠিয়া ডাহা অমুক জল পুহি পারিয়া দে। তুইও দুইটা নিরে বাপুই মুখো দুইটা দিহে, তুইও দুইটা নিরে বাপুই মুখো দুইটা দিহে, আরো দুইটা দিরে বাপুই আচারের বাদে, ওরে আরো দুইটা দিরে বাপুই সওয়ালের বাদে। বাপুই চ্যাংড়া রে গাছ তুঠিয়া ডাহা অমুক জল পুহি পারিয়া দে।
ওরে মায়া লাগাইছে রে বন্ধু জাদু কইরাছে, মায়া লাগাইছে রে বন্ধু জাদু কইরাছে, ও কি জাদু কইরাছে, চোখের ইশারায় আমায় পাগল বানাইছে, চোখের ইশারায় আমায় পাগল বানাইছে। মায়া লাগাইছে রে বন্ধু জাদু কইরাছে, মায়া লাগাইছে রে বন্ধু জাদু কইরাছে, চোখের ইশারায় আমায় পাগল বানাইছে, চোখের ইশারায় আমায় পাগল বানাইছে।
কিনে দে রেশমি চুড়ি নইলে যাব বাপের বাড়ি, দিবি বলে কাল কাটালি জানি তোর জারি জুড়ি। কিনে দে রেশমি চুড়ি নইলে যাব বাপের বাড়ি, দিবি বলে কাল কাটালি জানি তোর জারি জুড়ি। গতবার বলেছিলি মেলাতে নিয়ে যাবি, শাড়ি না দিয়ে আমায় খাওয়ালি ছোলা মুড়ি। কিনে দে রেশমি চুড়ি নইলে যাব বাপের বাড়ি, দিবি বলে কাল কাটালি জানি তোর জারি জুড়ি।
মাগো তোমার মতো লয় না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মোছে না কে, আঁচল দিয়া মোছে না কে আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী।
এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। এই তুমি বিনা বাঁচি না, এই তুমি বিনা বাঁচি না, এই তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
আমার সরল মনে কেন দাগ লাগাইলা, আমার সরল মনে কেন দাগ লাগাইলা, অল্প বয়সে প্রেম শিখাইয়া প্রাণে মারিলা, অল্প বয়সে প্রেম শিখাইয়া প্রাণে মারিলাম। আমার সরল মনে কেন দাগ লাগাইলা, আমার সরল মনে কেন দাগ লাগাইলা, অল্প বয়সে প্রেম শিখাইয়া প্রাণে মারিলাম, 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 অল্প বয়সে প্রেম শিখাইয়া প্রাণে মারিলাম।